আমাদের চুয়ান্ন বছর হল এই বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তার পূর্ববর্তী একাত্তর নব্বই এবং সর্বশেষ চব্বিশ যে রক্ত আমরা যুগের পর যুগ দিয়ে এই দেশটাকে একটি কল্যাণময় দেশ গঠন করতে চেয়েছি বারবার করে বিদেশি শক্তির বিভিন্ন রগ্ন আগ্রাসনে আমাদের এই দেশীয় ষড়যন্ত্রে যারাই ক্ষমতায় আরোহণ করেছেন এই বস্তুবাদী দলগুলো তারা জাতির সাথে প্রতারণা করেছে রক্তের সাথে প্রতারণা করেছে কথা ঠিক কিনা প্রিয় উপস্থিতি আমাদের সামনে বিগত আমরা যখন জুলাই আমাদের যখন জুলাই বিপ্লব সংগঠিত হলো তারও চোদ্দ মাস অতিক্রান্ত হতে চলেছে জুলাই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম এবার আমাদের বাংলাদেশকে আমরা একটি কল্যাণ রাষ্ট্রে গঠন করব এবার বাংলাদেশকে আমরা একটি ফাজিবাদ মুক্ত ভারতের তামেজারি মুক্ত সমস্ত আগ্রাসন মুক্ত কল্যাণ রাষ্ট্রে আমরা গঠন করব কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় আমরা লক্ষ্য করলাম যে যারাই এই জুলাই আন্দোলনের ফসলকে ঘরে তোলার জন্যে যখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জামাতি ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাপত মজলিস সহ আমাদের পাঁচটি ইসলামের যে দলগুলোকে আগে বিভিন্নভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার চেষ্টা করা হয়েছিল আমাদের বিশাহ চর্মনায়ের যোগ্য নেতৃত্বে এবং জামাদের আমির জামাতের এর যোগ্য নেতৃত্বে আমরা যখন ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার শপথ নিয়ে আমরা বিভিন্নভাবে সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি মাছের পর মা সংস্কার কমিশনে বৈঠক করার পরেও এই জনগণের যে প্রত্যাশিত একাশি একাত্তর শতাংশ কোন কোনো জরিপে একাশি শতাংশ মানুষের জনমত পাওয়ার পরেও এই ঐক্যমত্য কমিশন থেকে আমরা পিআরের নির্বাচনের ব্যাপারে কোনো আলোচনা কোনো ঐক্যমত্য আমরা পাই না এই কথা ঠিক কিনা অথচ এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য আজকে বাংলাদেশের একাত্তর শতাংশ কোনো কোনো জরিপে একাশি শতাংশ মানুষ পিআরের পক্ষে তাদের সমর্থন জানিয়েছে কথা ঠিক কিনা বন্ধুরা আমার শুধু তাই নয় যে রক্তের উপরে দাঁড়িয়ে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা ক্ষমতায় আরোহণ করেছে সেই ইন্টারিফ গভর্নমেন্টকেও দেখলাম তারা কী করলেন জুলাই সনদের নামে যে জুলাই সনদ আইনি ভিত্তি দিয়ে না দিয়ে জুলাই সনদের নামে দিনের পর দিন মাসের পর মাস ঘুরিয়ে এখন পর্যন্ত জুলাই সনদের কোনো আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে কোনো প্রতিশ্রুতি নিশ্চিত না করেই তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে কথাটি কিনা না। বন্ধুরা আমার আরও একটি পাতন নির্বাচন জাতির উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে কথা ঠিক কিনা যারা বড় দল দাবি করে তারা আজকে বড় বড় চাঁদাবাজি করছে বড় বড় কথা বলে বড় বড় চাঁদাবাজি করে জনগণের সম্পদ লুট করার জন্যে তারা আবার পাইকারি করছে কথা ঠিক কিনা রাজেই এই অন্তিম মুহূর্তে ক্রান্তি লগ্নে বাংলার জনগণকে মুক্তি দেওয়ার জন্য পাঁচটি ইসলামী দলকে সঙ্গে নিয়ে বিশ সাহেব চমরাই এবং জামাতি ইসলামের আমির সহকারে আজকে যুগপথ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে ইনশাআল্লাহ আগামীকাল থেকে বিভাগীয় শহরে আমাদের এই যুগপথ আন্দোলনের কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ আজকে ইসলামী আন্দোলনের এই সমাবেশের পরে আমরা মিছিল করবো ইনশাআল্লাহ আগামীকাল বাংলাদেশ জামাতি ইসলামের যে সমাবেশ সেখানে অনুষ্ঠিত হবে আমরা সবাই সেখানে উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ